ওয়েস্ট বেঙ্গলে এমন একটি আলোড়ন সৃষ্টি করেছে নরেন্দ্র মোদী ও অমিত শাহ, বিজেপির তাবড় তাবড় নেতা, যাতে কিভাবে মমতাজ মমতা বেগমের এই তৃণমূল মা মাটি মানুষের দলকে শেষ করা যায়, তাদের বিরাট একটা ভয় এসেছে। সেই ভয়ের কারণে আজকে আগামী টু থাউজেন্ড টোয়েন্টি ফোর Lok Sabha ইলেকশনে এবার তাদের বহুত বড় একটা চিন্তার বাজ এসেছে। ভারতবর্ষের যতটা দল আছে, পার্লামেন্টারি দল, পার্লামেন্টারি গভর্নমেন্ট, সবাই চিন্তা করছে মমতাকে নিয়ে। ঠিক তদ্রূপভাবে মমতাজের হাত ধরে আমরা এইবার আমাদের শিলচরে তৃণমূল কংগ্রেসের যে আমাদের বদরপুরের আগের প্রাক্তন সংসদ, ওনাকে কিভাবে জয়ী করা যায় এই পরামর্শ নিয়ে আজকে আমার মনে হয় এই সভা আহ্বান করা হয়েছে। উপস্থিত আপনারা যারা এসেছেন, আজকের সভা খুব বহুত গুরুত্বপূর্ণ সভা। এই সভাতে যেত আপনারা আমরা যত এসেছি সবাই আমরা তৃণমূলের সৈনিক। কিভাবে আগামী নির্বাচনে আমরা চাপিয়ে পড়ে তৃণমূলকে এই শিলচর থেকে একটা একজন প্রতিনিধি রাধাকান্ত বিশ্বাস, যার নাম, ওনাকে যাতে আমরা দিল্লি পার্লামেন্টারে দিল্লি পার্লামেন্টে পৌঁছতে পারি, পৌঁছাতে পারি, এটাই আমার কামনা। আমার তৃণমূল কংগ্রেসের সম্মানিত ডিস্ট্রিক্ট, সম্মানিত ব্লক, সম্মানিত কেন্দ্রীয় কমিটি, সম্মানিত ব্লক, সম্মানিত গ্রাসরুট লেভেলের পদাধিকারী, আজকের এই সভায় আমি বলার মতো কিছু নাই, তবে এখানে আপনাদের সামনে বয়োজ্যেষ্ঠ যারা এসেছেন ওরা খুব মূল্যবান কথাবার্তা বলবেন, এই তৃণমূল সম্পর্কে আপনারা জানবেন। কিন্তু মনের একটা দুঃখ, আমাদের শিলচরের এই সুস্মিতা দেব, আমাদের অনেক মনের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল ওনার সঙ্গে আজকে আমরা মুলাকাত করব, কিন্তু যাই হোক ওনার প্রতিনিধি আমার কিংদা এসেছেন, ঠিক আছে, কিন্তু আগামীতে আমরা এই সুস্মিতা দেবকে পাবো বলে এটাই আশা রাখি। কিন্তু আপনারা এই যে দলটা আজকে করছেন, আপনাদের কাছ থেকে আমরা কিভাবে আগামীতে নির্বাচন নিয়ে জিতিতে পারি বা কিভাবে একটা কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে তৃণমূল মা মাটি মানুষের দলকে চাঙ্গা করতে পারি বা মা মাটি মানুষের দল দল নিয়ে আমরা ভবিষ্যতে অগ্রসর হতে পারি, এটাই আপনাদের যুক্তি এবং পরামর্শ, এটাই আপনারা দিবা। কিভাবে আমরা কি করলে কি হবে কি না, এটাই পরামর্শ আপনাদের কাছে চাই। ওদিকে আজকের এই সভা, এখানে তো কোনো বক্তব্যের সভাও নাই, এটা হইল আমার মনে হয় এটা হইল একটা কর্মী সভা। এখানে যারা যারা কর্মী এসেছেন, বয়োজ্যেষ্ঠ কর্মী যারা এসেছেন, ওদের কাছ থেকে আমরা অনেক কিছু জানতাম, কিভাবে আমরা আগামীতে এই নির্বাচনে ঝাঁপিয়ে পড়তাম, কিভাবে আমাদের ব্লক ব্লক অ্যারেঞ্জমেন্ট করা করতে হবে, কিভাবে ডিস্ট্রিক্ট আসবেন আমাদের পাশে, কিভাবে আমাদের বুথ কমিটি আমরা প্রসেসিং নিয়ে গ্রাসরুট লেভেলে আমরা বুথ বুথকে অগ্রসর করতে পারবো, এই পরামর্শের কারণে আজকের এই সভাটা। ধন্যবাদ সবার কাছে আমার এই অনুরোধ। আমার আমরা খুব খুশি হয়েছি আজকে যে মমতার হাত ধরে যে এই কাটিগড়ার কাটিগড়াতে যে তৃণমূল কংগ্রেস এসেছে, ইনশাল্লাহ আমরা চাই আমাদের রাধেশ্যাম বিশ্বাসকে এখান থেকে এখান থেকে বালাগঞ্জের জেলটা বাজিয়ে আমরা এই বালাগঞ্জে পৌঁছাইতে চাই। এই বলে আমি আর আমার বয়োজ্যেষ্ঠ আসল ওরা মূল্যবান কথা কইবা, আর আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আশা করি ভুল ত্রুটি হলে আপনারা মাফ করবেন।
ধন্যবাদ ভাই। এখন এখন আমাদের সামনে।